এবার যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে, এর আগে আপনাদেরকে একটা BMW লম্বা ছাতা দেখিয়েছি, ওইটা ছিল সিঙ্গেল কাপড়ের ছাতা। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, ওটা সিঙ্গেল স্টিক ছিল, সিঙ্গেল কাপড়ও ছিল। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডবল স্টিকের ছাতা, অর্থাৎ ওইটা স্টিক ছিল হলো একটা, আর এটাই হচ্ছে স্টিক হলো দুইটা। এটা হচ্ছে half body metal, half body fibre, stick হচ্ছে প্রত্যেকটাই দুইটা। দেখেন এই যে একটা স্টিক, এই যে দুইটা স্টিক, এই যে একটা স্টিক, এই যে হচ্ছে দুইটা স্টিক। এবং কাপড় হচ্ছে ওইটাই ছিল হলো উপরে হচ্ছে দেখা গেছে ব্ল্যাক, আর হচ্ছে উপরে একটা কাপড়, ভিতরে ওই কাপড়ে সিঙ্গেল কাপড়। আর এইটা কিন্তু কোটিং করা, এটা হচ্ছে এই যে কাপড়, এই যে ব্ল্যাক কোটিং করা, ব্ল্যাক কালারে আপনি বুঝতে পারতেছেন না, আমি আরেকটা খুলে আপনাকে দেখাই। এই যে ওইটা যদি সবুজ কালার হয়েছে উপরে কাপড়ে, তাহলে নিচেও সবুজ থেকেছে কাপড়, ওইটা উন্নত, কিন্তু ওইটা হচ্ছে রোদ্রে ওই ছাতাটা গরম হবে, আর এইটা গরম হবে না, কারণ এটা সানপ্রুফ এবং রেইনপ্রুফ। সানপ্রুফ হচ্ছে, রেইনপ্রুফ হচ্ছে উপরে, আর নিচে হচ্ছে সানপ্রুফ। নিচে হচ্ছে সূর্যের আলোয় তাপে ছাতাটা গরম হবে না, আর উপরে হচ্ছে রেইনপ্রুফ, অর্থাৎ উপরে বৃষ্টি পড়বে না। এবং ডবল স্টিকের ছাতা, ডবল স্টিকের তিরিশ ইঞ্চি BMW ছাতা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। এটার কোড নাম্বার আমি আবারও বলে দিই ছয়শো পঁয়তাল্লিশ। এটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি টাকা এটা হচ্ছে পাইকারি দাম। এরপরে আমি যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে আপনি বলতে হবে, ওইটা যদি নিতে আসেন কোড নাম্বার হলো ছয়শো পঁয়তাল্লিশ, ডবল স্টিক BMW ছাতা, এটা বললেই হবে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।